নমস্কার, Swati's Lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। মেয়ের জ্বরের সাথে সাথে আমারও জ্বর এসেছিল, তাই সেভাবে কোনো ভিডিও করতে পারিনি। কোনো রকমভাবে চিকেনের দুটো আইটেম করলাম মেয়ের জন্য আজ, একটা চিকেন স্টিউ আর একটা চিকেন স্যুপ, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কড়াইতে অল্প করে সাদা তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা দিলাম। তেলটা গরম হয়ে গেলে গোটা গরম মশলাটা দিলাম। এরপরে কেটে রাখা পেঁয়াজের টুকরো দিয়ে কিছুটা নাড়তে থাকবো। একটু নাড়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে কেটে রাখা টমেটোর টুকরোগুলো দিয়ে আবার নাড়তে থাকবো। এরপরে আলু, পেঁপে আর গাজর আমি আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, সেই সেদ্ধটাই এবারে ওর মধ্যে দিয়ে দেব। যেহেতু আমার মেয়ে একটু ঝাল খেতে ভালোবাসে, তাই একটু লঙ্কা দিলাম। গাজর, পেঁপে আর আলু সেদ্ধ করা সেটা দিয়ে দিলাম, কিন্তু জলটা ফেলবো না, জলটাও কাজে লাগবে। যাদের ঝাল দিতে ইচ্ছে করবে না তারা ঝাল দিও না, মানে লঙ্কাটা দিও না। পরিমাণ মতো নুন দেবে, আর নুনটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দেবে। আমি এইভাবেই করে থাকি। আর মাংসটা আমি আলাদা করে সেদ্ধ করে নিয়েছিলাম গোলমরিচ নুন দিয়ে, সেই মাংসটা তুলে তুলে দিয়ে দিলাম কিছুটা, আর কিছুটা স্যুপের জন্য রেখে দিলাম। একটু নাড়াচাড়া করতে করতে দেখে নিলাম যে সেদ্ধ তো আগে সবই হয়ে গেছে। এরপরে রসুন বাটাটা দিয়ে দিলাম। আর এবারে চিকেন সেদ্ধ যে জলটা ছিল সেটাও দিলাম, আর ওই পেঁপে সেদ্ধ জলটাও দিয়ে দিলাম। একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, ভালোই লাগে। হয়েই গেছে, কারণ সব কিছু সবজি সেদ্ধ ছিল, চিকেনও সেদ্ধ ছিল। আর একটু বাটার দিয়ে দেবো নামাবার আগে। বাটার দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলে খুব সুন্দর সেন্ট ওঠে। ব্যাস, আমার চিকেন স্টু কমপ্লিট। এবার বাটিতে, অন্য বাটিতে ঢেলে নেব।
এবারে একটু বাটার দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল। এইভাবে তোমরা কারা কারা করো একটু জানিও তো বন্ধুরা। এবার করছি চিকেন স্যুপ। চিকেন স্যুপের ঝামেলা নেই, ওই যে চিকেন স্টটা ছিল ওটাই ঢেলে দিলাম ওর মধ্যে। এরপরে গাজর কুড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, টমেটো একদম কুচি করে রেখেছিলাম সেটা দিলাম, পেঁয়াজটা একদম কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে হাতা করে নাড়াতে থাকবো। বলেছিলাম মেয়ে একটু ঝাল খেতে ভালোবাসে, তাই একটু কাঁচা লঙ্কা দিলাম। যারা একদম বাচ্চাদের জন্য করবে তারা দিও না। আর একটা কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম আগে থেকে একটা জায়গায়, সেটা দিয়ে দিলাম। এবারে চিকেনের পিসগুলো খুব কুচি কুচি করে রেখেছিলাম, হাড়গুলোকে আলাদা করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন আর ওই একটুখানি চিনি দিলাম, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু একটু নাড়তে থাকবো। আমি দেখলাম একটু মোটা হয়ে গেছে, মানে থিকনেসটা বেশি হয়ে গেছে, তাই আমি একটু জল দিয়ে দিলাম। আমার মেয়ে আবার খুব পাতলা খায়ও না, একটা ডিম ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে ডিম ফাটিয়ে না একটু বেশি করে নাড়তে হবে, তাহলে বেশ ভালোই হয়। একটুখানি জল দিলাম, ব্যাস আমার চিকেন স্যুপ তৈরি। এরপরে আমি একটু লেবুর রস দিয়ে দেবো। এইভাবে কারা চিকেন স্যুপ করো একটু জানিও তো বন্ধুরা। এরপর একটু বাটার দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে গেল। মেয়ের জন্য নিয়ে নিই। জ্বরের সময় মেয়ে কিছুই খায় না, মুখে তো ভাতই তোলে না, তাই এইভাবে একটু খাওয়ানোর চেষ্টা করি। তোমরা কি করো একটু জানিও বন্ধুরা। চলো আজ এই পর্যন্ত, টাটা।